রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ তোমাদের সাধারণ গণিত বইয়ের যে ত্রিকোণমিতি অধ্যায়টা রয়েছে, কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ক্লাসটি দেখো এবং দেখো এই ম্যাথটা একদম তোমাদেরকে সহজ মনে হবে। সো আর দেরি না করে আমরা ম্যাথটা সলভ করি এবং তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোশ্চেনটার দিকে লক্ষ্য করো যে কুমিল্লা বোর্ড 2024 সালে যে প্রশ্নটা এসএসসি পরীক্ষায় এসেছে সেইটা হচ্ছে কি, উদ্দীপকের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি যে cot theta plus cos theta is equal to m এবং cot theta minus cos theta is equal to n। এইটা হচ্ছে আমাদের উদ্দীপক। তাহলে উদ্দীপকের দুইটা মান আমাদের সংযুক্ত করে দেওয়া আছে, একটু বর্ডার করে দিচ্ছি। দেখো এটা মানে হচ্ছে এম আর এইটা মানে হচ্ছে তোমার এন। ওকে, এখন প্রশ্ন হচ্ছে ডিয়ার স্টুডেন্ট যে theta is equal to 60 degree হলে 3 sine theta minus 4 cos cube theta এর মান, এটা ক নম্বর প্রশ্ন। খ নম্বর m divided n is equal to 2 plus root over 3 এবং 2 মাইনাস রুট 3 হলে ট্যান থেটা এর মান নির্ণয় করো এবং সবার শেষে প্রমাণ করো যে m square minus n square এর all square is equal to 610 m n। So whatever, আমাদের খ গ নিয়ে এখন ভাবার চিন্তা নয়, আমরা ক নম্বর প্রশ্নটা সলভ করি। একদম চলে গেলাম প্রশ্ন নম্বর কতে। দেখো ডিয়ার স্টুডেন্টস, ক নম্বর প্রশ্নটার দিকে লক্ষ্য করো। ক নম্বর হচ্ছে দেওয়া আছে অর গিভেন, যে দেওয়া আছে কি theta is equal to 60 degree, দেওয়া আছে theta is equal to 60 degree. Okay, এখন আমরা এইটার মান নির্ণয় করব। প্রদত্ত রাশি, যে প্রদত্ত রাশি বা given expression 3 sine theta minus 4 sine cube theta. Okay, এখন দেখো এখানে যাই কাজটা করতে হবে যে 3 সাইন থেটার মান কত ডিগ্রি দেখো তো 60 degree, okay, minus 4 sine cube theta এর মান কত 60 ডিগ্রি। এখন দেখো আমরা কিন্তু একদম ম্যাথটা স্টার্ট করে দিলাম। আচ্ছা, এখন জাস্ট ক্যালকুলেশন করো, 3 সাইন 60 ডিগ্রি মান কত, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 ডিভাইডেড 2, এটা তোমরা সকলেই জানো, এবং 4 সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 ডিভাইডেড 2, যেহেতু এটার উপরে কিউব আছে সো আমরা এটাতে কিউব দিয়ে দিব। ওকে, আচ্ছা এখন কি করবে, এটা দ্বারা এটাকে গুণ করলে 3 √3 ডিভাইডেড 2 মাইনাস 4 গুণন, আচ্ছা দেখো তো √3 কিউব মানে কত তোমরা জানো 3 √3, এবং দুইয়ের উপরে কিউব মানে কত হয়? 8। এই যে দেখো দুইয়ের উপরে কিউব মানে হচ্ছে 8। তাহলে এই পাশে থেকে গেল, এখানে থেকে গেল 3 root over 3 divided 2, আর 4 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে কত হয়? উপরে থাকে 3 root over 3 divided 2। দেখো তো এই দুইটা সেম জিনিসটা, তাহলে কেটে যাবে, তাহলে কেটে গেলে উত্তরটা কত হবে? 0। এইটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। একদম সরাসরি বই থেকে অঙ্কটা দিয়ে দিয়েছে। আশা করি তোমরা এই অঙ্কটা সকলে বুঝছো, একদম সহজ ম্যাথমেটিক্স। চাইলে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন লক্ষ্য করো আমরা প্রশ্ন নম্বর খর দিকে চলে যাব, যে m divided n is equal to এত হলে ট্যান থেতা এর মান, এত হলে কিসের মান নির্ণয় করতে হবে? ট্যান থেতার মান। এখন চলো আমরা প্রশ্ন নম্বর খয়ে চলে গেলাম। খ নম্বর প্রশ্ন দেখো, যে খ নম্বর প্রশ্ন খ, একদম খ সলিউশন দেওয়া আছে, অর গ্রিভেন দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করে দেওয়া আছে cot theta plus cos theta. এটা একটু আমরা দেখে লিখব যে cot theta plus cos theta is equal to m এবং cot theta minus cos theta is equal to n। এখন আমরা জাস্ট এইটা যেটা দেওয়া আছে এখান থেকে আমরা সরাসরি ক্যালকুলেশন করে মানটা নির্ণয় করতে পারি। সো আমরা লিখব অতএব বা এখন বা now m divided n is equal to 2 plus root over 3 2 minus root over 3। আচ্ছা, এখন মানটা এখানে অ্যাপ্লাই করো তো, এম এর মান কি দেওয়া আছে? Cot theta plus cos theta divided n এর মানটা কি? Cot theta minus cos theta is equal to 2 plus root 3 2 minus root 3। Okay, তবে একটা কথা তোমরা মনে রেখো যে বিগত বছরের সৃজনশীল প্রশ্ন যদি তুমি সলভ করো, অর্থাৎ 2021, 22, 23, 24-এর প্রশ্ন যদি কোনো শিক্ষার্থী সলভ করে থাকো, 25 বা 26-এর যেই শিক্ষার্থী হো না কেন, দেখবে প্রায় 90 অর্থাৎ 90% প্রশ্ন কিন্তু এইগুলো থেকেই বারবার আসে। সো প্যারা নেওয়ার কোনো কারণ নাই। বিগত সালের প্রশ্নগুলো তোমরা সলভ করো, একদম দেখবা তোমরা পরের বছরে যা দেখবে ঠিক সেম ক্যাটাগরির অঙ্কই আসে, জাস্ট হয়তো কসের জায়গায় সাইনের, সাইনের জায়গায় কস, সামান্য একটু চেঞ্জ অনেক সময় থাকে, আবার অনেক সময় দেখা যায় সরাসরি প্রশ্নটাও এসে থাকে। সো তোমাদের কোনো প্যারা নেওয়ার দরকার নেই, জাস্ট এই বিগত বছরের প্রশ্নগুলো তোমরা দেখো, ইনশাল্লাহ নেক্সট পরীক্ষার জন্য তোমাদের <coughs> কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখন এটা আমরা কি করব, এম এবং এন এর মানটা আমরা অ্যাপ্লাই করলাম। এখন জাস্ট এটাকে আমাদের যোজন এবং বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন তোমরা তো জানো, তারপর আরেকবার লিখতেছি যে লব ডিভাইডেড হর মানে কি ভগ্নাংশ, যোজন মানে হচ্ছে লব যোগ হর, অর্থাৎ লবের সাথে হরটা যোগ করব, এবং বিয়োজন মানে হচ্ছে লব বিয়োগ হর, অর্থাৎ হর লবের লব থেকে হর বিয়োগ। এইটা মনে রাখতে হবে, লব যোগ হর মানে যোজন আর লব বিয়োগ হর মানে বিয়োজন। সে এখানে এক্স এখানে ওয়াই আছে, তাহলে এক্স হচ্ছে লব আর হর কি ওয়াই, এক্স প্লাস ওয়াই, নিচে হবে কি এক্স মাইনাস ওয়াই। এটা হচ্ছে যোজন এবং বিয়োজন। সো এই ফরম্যাটটা ইউজ করে আমরা এই ম্যাথটা সলভ করতে পারি। এখন আমরা কি করব, যোজন বিয়োজন। সো লিখতে পারবো cot theta plus cos theta, লব যোগ হর, হর মানে কি cot theta minus cos theta, okay, divided cot theta plus cos theta বিয়োগ cot theta minus cos theta is equal to, এইটাও একই কাজ, 2 plus root over 3 plus 2 minus root over 3 divided 2 plus root over 3 minus 2 minus root over 3, অর্থাৎ আমরা যোজন এবং বিয়োজন করলাম। তাহলে দেখো এটা লব আর এটা হর, তাহলে আমরা কি করলাম লব যোগ হর ডিভাইডেড লব বিয়োগ হর, ঠিক এইটাও লব যোগ হর ডিভাইডেড লব বিয়োগ হর। এরপরে কি হবে দেখো যে ব্র্যাকেটটা আমরা তুলে দিলাম, সো আমরা লিখতে পারবো cot theta plus cos theta plus cot theta minus cos theta divided cot theta plus cos theta, minus দ্বারা গুণ করলে কি হবে মাইনাস কট থেতা মাইনাসে মাইনাসে plus cos theta is equal to, এইটা কি হবে 2 plus root over 3 plus 2 minus root over 3 divided 2 plus root over 3 minus 2 plus root over 3। এখন দেখো যে পরের লাইনটা তোমরা একটু যদি ফলো করো দেখবে মাইনাস কস এবং প্লাস কস বাদ চলে যায়, মাইনাস কট প্লাস কট বাদ চলে গেল। সো কট আর কট থাকলে উপরে হবে 2 কট থেতা আর নিচে থাকবে কি 2 cos theta, okay, is equal to, দেখো মাইনাস রুট 3 মাইনাস রুট 3 বাদ, মাইনাস 2 প্লাস 2 বাদ, সো 2 আর 2 আমরা যদি যোগ করি সেক্ষেত্রে হবে 4, আর নিচে হবে রুট 3 রুট 3 যোগ করলে 2 রুট ওভার 3। আশা করি এই পর্যন্ত তোমরা সকলেই বুঝছো। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিতে পারো। ওকে, ডান। আচ্ছা, এখন দেখো এই 2 আর এই 2 বাদ কেটে গেল। দেখো 2 আর 2 যদি কেটে দেয় তাহলে কি থাকে, বা আমরা লিখতে পারবো যে cot theta divided cos theta, উপরে থাকে হচ্ছে এই দুই দ্বারা এটাকে ভাগ করলে 2 হয়, তাহলে 2 ডিভাইডেড রুট ওভার 3। আচ্ছা, এখন দেখো তো কট থেতা মানে আমরা কি সূত্র জানি? কট থেতা মানে হচ্ছে cos theta divided sine theta. Okay, cot theta is equal to cos theta divided sine theta, আর এই যে নিচে cos থিটাটা থেকেই গেল, এখানে থাকে 2 divided root over 3। Okay, 2 divided root over 3। আচ্ছা, এখন দেখি এটা আমরা কি করতে পারি, বা cos theta divided sine theta. Okay, এটা যদি উল্টায় যায় তাহলে এর নিচে কিছু থাকে 1 থাকে, অর্থাৎ উপরে থাকে চলে যাবো 1, আর নিচে থাকবে কি cos theta is equal to 2 divided root over 3। আচ্ছা, এগুলো আর দরকার নেই, মুছে দিলাম। এখন দেখো এই যে cos আর cos কেটে গেল, তাহলে কি থাকে 1 divided sine theta is equal to 2 divided root over 3। আচ্ছা, কিন্তু জাস্ট উল্টাই দিই আমরা, তাহলে কি হবে sine theta equal to root 3 divided 2। Okay, very fine. এখন লক্ষ্য করো যে sine theta equal to root 3 divided 2 মানে কি সাইন 60 ডিগ্রি, অর্থাৎ এই রুট 3 বাই 2 মানে হচ্ছে সাইন 60 ডিগ্রি, অর্থাৎ সাইন 60 ডিগ্রি মান রুট 3 বাই 2। এখন দেখো উভয় পাশে সাইন বাদ চলে গেল, আমরা থেতা এর মান পেলাম হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থেতা এর মান কত পেলাম আমরা? থেতা এর মানটা আমরা পেয়ে গেছি হচ্ছে 60 ডিগ্রি। এখন কিন্তু আমাদের এখনও ম্যাথ সলভ হয়নি, আমাদের মান নির্ণয় করতে হবে ট্যান থেতা। এখন লক্ষ্য করো, অতএব now tan theta, okay, tan theta is equal to tan theta এর মান বের করেছি আমরা কত 60 ডিগ্রি, আর ট্যান 60 ডিগ্রির মান কত রুট ওভার 3। এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সকলেই খ নম্বর প্রশ্ন বুঝতে পেরেছ। এখন চলে যাব আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে। প্রশ্ন নম্বর গ, গ নম্বর দেখো যে দেওয়া আছে অর গিভেন দেওয়া আছে হচ্ছে এই যে এটা cot theta plus cos theta is equal to m, okay, এবং cot theta minus cos theta is equal to n, দুইটা মান দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে, দেখো m square minus n square equal to 16 m n, that is 16 m n। এটাকে আমরা বামপক্ষ ধরে অঙ্ক সলভ করব, অথবা স্কোয়ারটা বাদ দিয়ে আমরা একটু রেজাল্টটা তৈরি করি, সবার শেষে বর্গ করলেই উত্তরটা সহজ হবে। সো আপাতত স্কোয়ার আমরা ছেড়ে কাজ করলাম। আমরা লিখতে পারি নাও বা এখন যে m square minus n square, okay. দেখো তো এম এর মানটা কি দেওয়া আছে? এম এর মান হচ্ছে cot theta plus cos theta, তাহলে এম এর মানটা হচ্ছে cot theta plus cos theta, এইটার উপরে স্কোয়ার, ওকে। আর এন এর মান কি? Cot theta minus cos theta, তার উপরে স্কোয়ার। আমরা জাস্ট এখানে দুইটা মানটা বসাই দিলাম, এম এর মান এটা তার উপরে স্কোয়ার, এন এর মান এটা তার উপরে স্কোয়ার। এখন কি করব আমরা, দেখো এটা একটু জাস্ট এই পাশে একটু সমান সমান এগিয়ে নিয়ে আসলাম। আচ্ছা, এই ফরম্যাটটা তোমরা জানো, a plus b all square minus a minus b all square, এটা মানে কি লেখা যায়? 4ab। এটা মানে কি লেখা যায়? 4ab। তোমরা ক্লাস 8-এ শিখছো তাই না? 4ab মানে কি? A plus b all square minus a minus b all square. দেখো তো এখানেও কি আছে? A plus b all square minus a minus b all square, just এই ফরম্যাটের সাথে এটা মিলে যায়। সো আমরা এইটাকে আমরা এইভাবেই লিখতে পারবো যে 4 এ মানে কি? কট এ, কট থেতা, আর বি মানে হচ্ছে cos theta, that is 4ab। তোমরা চাইলে এখানে নোট দিতে পারো যে a plus b all square minus a minus b all square equal to 4ab, okay. আচ্ছা, এখন দেখো তো আমরা এটা এইভাবে লিখতে পারি কিনা, 4 থেকে গেল, এই যে রুট করলাম আমরা, কি করলাম আমরা রুট নিয়ে আসবো আমাদের প্রমাণের জন্য রুট, ওকে। তাহলে যেহেতু আমরা রুট করবো, সো এটাকে আমার ভিতরে কি করতে হবে, কটটাকে কট স্কোয়ার করতে হবে এবং কসটাকে কি করবো আমরা কস স্কোয়ার থেটা করবো। কারণ কি এই স্কোয়ার আর রুট কেটে গেলে ঠিক উপরেরটাই থেকে যায়, অর্থাৎ সে এক জায়গাতে সাইন থেটা আছে, তুমি রুট করবা, তাহলে কি করবে জাস্ট সাইন স্কোয়ার করলেই হয়ে যাবে, সাইন স্কোয়ার করলেই এটা যায় এটা ওটা একই জিনিস, অর্থাৎ রুট আর স্কোয়ারে কেটে যায়। এটা তোমরা বুঝছো নিশ্চয়। এখন দেখো যে 4 রুট ওভার, এখানে কট স্কোয়ার থেতা থেকেই গেল। কস স্কোয়ার থেতা মানে কি? 1 minus sine square theta, এটা তোমরা সকলেই জানো। এই সূত্র থেকে এটা এসেছে যে sine square theta plus cos square theta মানে আমরা কি জানি? ওয়ান। অর্থাৎ ত্রিকোণমিতির বেসিক ক্লাস, অর্থাৎ এই বেসিক ক্লাসগুলো তোমরা অবশ্যই আমার চ্যানেলে দেখে নিবা, এইগুলো কিন্তু একদম সহজ হয়ে যাবে। সো এখান থেকে আমি যদি কস স্কোয়ার থিটা আমি নির্ণয় করতে চাই, তাহলে লিখতে পারবো 1 minus sine square theta. একদম সহজ ব্যাপার। কস স্কোয়ার থিটা মানে কি? 1 minus sine square theta. Okay, এখন এই কট স্কোয়ার দ্বারা এই দুটাকে আমরা গুণ করব। সো আমরা লিখতে পারবো 4 root over cot square theta minus cot square theta into sine square theta. Okay, এই কট স্কোয়ার দ্বারা এটাকে আমরা গুণ করলাম। এখন তোমরা আরেকটা সূত্র জানো যে কট থেতা, কট থেতা মানে কি? কট থেতা মানে হচ্ছে cos theta divided sine theta. Okay, cot theta মানে কি? কস, সরি, <clears throat> হ্যাঁ, cot theta equal to cos theta divided sine theta. এইটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু তোমাদের একদম কমন একটা সূত্র। ওকে, কট থেতা মানে কি? Cos theta divided sine theta. So আমরা এই যে 4 লিখলাম, কট স্কোয়ার থেতা মাইনাস, এই যে দেখো কট থেতা, তাহলে কট স্কোয়ার থেতা মানে আমরা লিখতে পারবো cos square theta divided sine square theta into sine square theta. এই ফরম্যাট থেকে কট থেতা মানে কি? Cos theta divided sine theta, cot theta divided sine theta. So cot square theta মানে কি? Cos square theta divided sine square theta. এই যে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে গেল, তাহলে আমরা লিখতে পারবো কি 4 root over cot square theta minus cos square theta. আশা করি এত পর্যন্ত তোমরা সকলে বুঝতে পারছো। এখন দেখো এই যে আমরা এখানে এটা মুছে দিলাম, দেখো এই পাশে বাম পাশে কি ছিল? M square minus N square, মনে থাকে জানো? আচ্ছা, এই সো আমরা এখন লিখতে পারবো অতএব আমাদের কিন্তু এই পাশে রয়েছে M square minus N square, এইটার মান আমরা পাবো কি? এইটা 4 রুট ওভার, আচ্ছা এই যে দেখো কট স্কোয়ার থেতা আরেকবার লিখলাম, cot square theta minus cos square theta. তোমাদের লেখার প্রয়োজন নেই, তোমরা জাস্ট দেখো, তোমরা একবার লিখলেই হবে। এরপরে লক্ষ্য করো 4, আচ্ছা এখন দেখো তো কি আছে, a square minus b square, এই ফরম্যাট আছে যে cot square theta minus cos square theta, that is a square minus b square. So আমরা লিখতে পারবো cot theta plus cos theta into cot theta minus cos theta. Okay, আচ্ছা এখন দেখো 4 রুট ওভার, এখন আমাদের অঙ্ক কিন্তু প্রায় শেষের দিকে, এটা মুছে দিলাম যে দেখো cot theta plus cos theta এর মান এম এবং cot theta minus cos theta এর মান এম এন, এই মানটা আমরা বসিয়ে দিলাম, এটার মান হচ্ছে এম আর এইটার মান হচ্ছে এম। আমি তাহলে এইটার মান পেয়ে গেলাম, that is আমি পেয়ে গেলাম হচ্ছে m square minus n square equal to 4 root over m n। কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু এটা চাই না, আমাদের রেজাল্ট হচ্ছে এই পাশে স্কোয়ার আছে, এই পাশে আছে 16 এম এন। তাহলে আমরা কি করতে পারি, একদম সহজ বুদ্ধি, উভয় পাশে আমরা বর্গ করব, m square minus n square উপরে square 4 root over m n এইটার উপরে স্কোয়ার। এখন দেখো তো কি হয়, অতএব সর্বশেষ লাইন আমরা লিখতে পারবো m square minus n square তার উপরে স্কোয়ার, এই যে বর্গ করো তো 4-এর বর্গ কত হয় 16, আর রুট আর স্কোয়ার কেটে গেলে এম এন। এখন দেখো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা ছিল যে m square minus m square all square equal to 16 m n, এই যে আমাদের প্রমাণটা ছিল এইটা প্রমাণিত হয়ে গেল। সো আমরা সবার শেষে লিখব প্রমাণিত, কোনো প্যারা নেওয়ার প্রয়োজন নেই, প্রমাণিত। বোর্ড কোশ্চিন থেকেই প্রতি বছর প্রায় 90% কোশ্চিন রিপিট হয়। সো বোর্ড কোশ্চিন কিন্তু সলিউশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সলিউশনগুলো তোমরা যদি ক্লিয়ারলিভাবে বুঝতে পারো তাহলে বোর্ড পরীক্ষায় এই ধরনের যদি প্রশ্ন আর এসে থাকে, বিশেষ করে দেখো এই যে খ এবং গ এই অঙ্ক একাধিকবার অনেকবার বোর্ড পরীক্ষায় এসেছে, সো এগুলো একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে, নিয়ম একটাই। আশা করি আজকের এই ক্লাসটি অর্থাৎ কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নের সমাধান ছিল তোমরা সকলে বুঝতে পেরেছো, এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।